ভুলটা এমন একটা ভুল যেটা সবাই শুনলে ভাববেই যে আমি ইরেসপন্সিবল। ঠিক আছে, সরি, আমার ভুল, তোমাকে মিথ্যা কথা বলতে হয়েছে তার জন্য। হ্যাঁ, ইন্টারভিউতে বলেছিল যে সিরিয়াসলি ঢপ মারতে।
ভুল বললেও কনফিডেন্টটা পুরো।
ডাক্তার বললো আমার নাকি ব্লাড কম আছে, তো এই নিয়ে তো ভীষণ চাপে পড়ে গেলাম। জানোই বলছি যে সকাল থেকে তো বোঝা যায় না যে সারা দিনটা কেমন কাটবে, আজকের দিনটা এরকম কাটবে সত্যি বুঝতে পারিনি। তো hello guys, welcome back to আমার চ্যানেল। আমি শাহানা, মেয়ে Suhani, Sahana and Suhani's life. আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি, কিন্তু ভালো তো সকাল থেকেই ছিলাম। হঠাৎ করে একটা ইনসিডেন্টে পুরো মেন্টালিটিটা পুরো ঘেটে গেছে আমার। আজ বুধবার, আর এই ভর দুপুরে রোদ্দুরে ঘুরছি মানেই মেয়েকে নিয়ে স্কুলে এসেছি। কিন্তু আজকের মতো ভুল আমি কোনোদিনই করিনি জানো তো, ওই জন্যই ভিডিওটা মেনলি অন করলাম। মানে জিনিসটা আমার মাইন্ডে, মানে এটা যে আমার দ্বারা হয়ে গেল আর হতে পারে আমি কোনোদিন ভাবিও নি। তো যাই হোক, মানুষের দ্বারাই তো ভুল হয়। ভুলটা এমন একটা ভুল যেটা সবাই শুনলে ভাববেই যে আমি ইরেসপন্সিবল। মেয়েকে নিয়ে তো স্কুলে এসেছি, স্কুলে এসে মেয়েকে যেখানে ড্রেস চেঞ্জ করাই ওখানে তো এখন চেঞ্জ করতে বারণ করে দিয়েছে। এই পার্ক আছে, পার্কের মধ্যে করাই। ড্রেস চেঞ্জ করতে যাব, ব্যাগ খুলে দেখছি মেয়ের ড্রেস নেই। মানে তখন তো আমার মানে সেই আঁতকে উঠেছে, আমি যা সব নিয়ে এসেছি, ড্রেসটা নিয়ে আসিনি। তার আমার মেয়ে তো জানো কীরকম সেন্সিটিভ টাইপের, মানে এই রকম সামান্য কিছুতে আমার মেয়ে কেঁদে ফেলে। মেয়ে তো এবার কান্না শুরু করে দিয়েছে, আমি তো আর ভাবছি কি করব। তো তারপর মনে পড়লো যে আগে একদিন শরণ্যা ওরকম স্কুল ড্রেস পরে আসেনি, তখন মা এমনি পরেই ঢুকিয়ে দিয়েছিল। তাছাড়া ওর ব্যাগে একটা এমনি ড্রেস থাকে, নার্সারি 1 নার্সারি 2 পর্যন্ত একটু ছাড় দেয়। তো আমি ভাবছি মাম্মা বাড়ি যাবি? কাঁদছে, না যাবো না। আচ্ছা চল কিছু হবে না। তারপরে ওখানে টিচার থাকে, টিচারকে বললাম যেরকম আমি বললাম, আচ্ছা মাম্মা বলবি জল পড়েছে, বলবি না ভুলে গেছে আমার মা, কারণ তাহলে ভাববে যে দায়িত্ব জ্ঞানহীন। মানে আমি আজকে তাড়াতাড়ি বেরোতে গিয়ে কি জানি কি করে ভুলে গেলাম, আমার তো বুঝতেই পারছি না। তো যাই হোক, এখন জানি না, মেয়েকে তো শিখিয়ে দিয়েছি, এবার দেখা যাক কি বলে ছুটির পরে। এখন যাচ্ছি নিতে, তো এখন নিতে যাচ্ছি। নার্সারি 1 এখনও ছুটি হয়নি, আমি একটু আগেই চলে আসি, আর আজকে আরও আগে চলে এসেছি। মনের মধ্যে টেনশান হচ্ছে না যে কি বলবে মেয়েটাকে, মেয়েটা কি করবে, কি বলেছে ওকে, এইসব ভেবেই টেনশান হচ্ছে।
হ্যাঁ, মন খারাপ? বকেছে? কে বকেছে? বাড়ি গিয়ে বলবো আমরা, হ্যাঁ ফ্রেন্ডদেরকে, ঠিক আছে? এই মেয়েটাকে দেখো, তাকাও দেখি, ললিপপ খাচ্ছে। আমরা চলে এসেছি বাবুর্চি সাউথ ইন্ডিয়ানে, এখান থেকে নিতে এসেছি। সুহানি কি খেতে চেয়েছো? সুহানি কি খাবে বলেছো? ধোসা। ধোসা খাবে, তাই ধোসা নিতে এসেছি বাড়ি না ঢুকে। আমরা বাড়ি চলে এসেছি, আর এই যে স্কুল ড্রেসটা এই যে পড়ে আছে, ব্যাগে নিয়ে যাব, ভুলে গেছি। এবার সুহানি বলবে, বলো কি হয়েছিল? ড্রেস নিতে মাম্মা ভুলে গেছে, তোমাকে কি বলেছে আন্টি?
আমি তো কিচ্ছু বলেনি, আমি শুধু বলে দিয়েছিলাম, ক্লাসে ঢুকে বলে দিয়েছিলাম আমার জামাই জল পড়ে গেছে, শুধু ওইটাই বলেছি।
বলে দিয়েছো, বলো জামাই জল পড়ে গেছে। সরি মাম্মা, ঠিক আছে, সরি, ভুল, আমার ভুল, তোমাকে মিথ্যা কথা বলতে হয়েছে তার জন্য। নাও দাঁড়াও, আলুটা দিচ্ছি। তো আমরা নিয়ে এসেছি এই যে ধোসা, এটার মধ্যে কি আছে দেখি?
সাম্বার।
না, এটা হলো ধোসার সাথে যে মশলাটা দেয় আমি আলাদা দিতে বলেছি, একসাথে দিলে ধোসাটা যেই সেই নরম হয়ে যায়।
ওইটা কি?
এটাতে আছে তোমার ইডলি, আমার ইডলি খেতে ভালো লাগে, ওই জন্য দুটো ইডলি নিয়েছি। আর এর মধ্যে আছে সমস্ত সাম্বার চাটনি, যেগুলো এখন এগুলো ঢেলে নেব। তো বেটা তেরা মুন্নিকা এই যে দিয়েছে সাম্বার, এখানে ইডলি, এখানে আরও চাটনি আছে বার করিনি, এখানে চাটনি, আর এই যে আমাদের ধোসা। আমি একমাত্র জানি যে আমার কি হচ্ছিল ওকে স্কুলে ঢোকানোর পর থেকে। আমি তো শুধু ভেবে যাচ্ছি যে আমার মেয়েটা যে কি বলবে, যদি সত্যি কথা বলে ফেলে কি হবে। তবে এটা একদমই উচিত নয়, আমি কখনো মিথ্যা কথা বলি না। আগে যখন মানে বাবার সাথে প্রেম করতে বেরোতাম তখন বাবা মাকে মিথ্যা কথা বলে আসতাম যে কলেজ যাচ্ছি কি পড়তে যাচ্ছি। যবে থেকে বিয়ের পরে এখানে এসেছি তবে থেকে কোনোদিনই আমি কাউকে মিথ্যা কথা বলি না। মিথ্যা কথা বলার মেনলি প্রয়োজনই হয় না। আর এই যে আমি আজকে আমার মেয়েকে দিয়ে বলিয়েছি, এটার জন্য আমি নিজে গিলটি ফিল করছি যে আমি ওকে মানে মিথ্যেটা শিখিয়েছি, কিন্তু এটা একদমই উচিত নয়। ঠিক আছে মাম্মা? অনেকবার আমি ওকে সরি বলেছি, কিন্তু না বললে কি বলতো কি বলতো জানি না, হয়তো আমাকে দাঁড় করিয়ে কিছু বলতো যে, কিংবা ভাবতো যে এই বাবা কি ইরেসপন্সিবল যে ভুলেই গেছে মেয়েকে ড্রেস পরাতে।
ড্রেসটা এখানে রাখা ছিল, প্রত্যেক দিনই এখানে রাখা থাকে, আমি বেরোনোর সময় মনে করে নিই। আজকে এমনিতেও সকাল থেকে শরীরটা খারাপ ছিল, একটা ওই P650 খাবো বলে বাবাই এখানে রেখে গেছিলো, দেখো সেই স্ট্রিপটা এখনও এখানে পড়ে আছে। তো এটা খেয়ে আমার আর মনে নেই ওর ড্রেসটা নেওয়ার কথা। আজকের দিনের ঘটনাটা ভুলবো না, আর কোনোদিন ভুলতে চাইও না। এটা আমি যে কত বড় একটা মানে ভুল করেছি সেটা শুধু আমিই জানি। আজকে মেয়ে নার্সারি 2 বলে না হয় আমি এটা পার পেয়ে গেলাম। আমার মেয়ে যদি ধরো ট্রানজিশন হতো মানে নেক্সট ক্লাসটায়, তখন তো আর এরকম ড্রেসে অ্যালাউ করবে না, তখন কি হতো বলো? এই অভ্যেসটা অ্যাকচুয়ালি ভালো নয় না, কিন্তু কিছু করার থাকে না। ছোটো মানুষ পুরো ঘেমে যায়, জামাটা ভিজে যায়, সেটা পরে স্কুল করে, আবার ওটা পরেই আসে, ওই জন্য নিয়ে যাওয়া। তো নেক্সট টাইম চেষ্টা করবো যে আমার দ্বারা যেন এই ভুলটা আর না হয় কখনো। ঠিক আছে মাম্মা? তো চলো এখন দুজনে খাই, আমারও শরীরটা ভালো নেই, তো ভাবছি খেয়ে নিয়ে দুজনে একটু ঘুমাবো। ঘুমাবে তো? আমার মেয়ে সত্যি খুব ভালো, আমি যে ওকে শিখিয়ে দিয়েছি, ও যেটা বলেছে এটা আমার অনেক কপাল। মিথ্যে বলবে না, হ্যাঁ মাম্মা? তবুও মিথ্যে বলা ভালো নয়। মা মাম্মা, আজকে আমার জন্য তুমি মিথ্যে বলেছো, কিন্তু এটা আমার ভুল, আমি তার জন্য তোমাকে সরি বলেছি। কিন্তু চেষ্টা করবে কখনো মিথ্যে বলতে না। সত্যি বললে অল্প বলতে হবে, মিথ্যে বললে প্রচুর মিথ্যে বলতে হবে, ঠিক আছে? তো আমার মেয়েকে কিছু বলেনি, আর আমিও লাইনে নিতে গেলাম তখনও কিছু বলেনি। ঠিক আছে চলো খেয়ে নি। বাড়ি আসার পরে তো শরীরটা বেশ অনেকটাই খারাপ হয়ে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম মেয়েকে নিয়ে, আর প্রচণ্ড পরিমাণে মাথাও যন্ত্রণা করছিল। বাবাই বাড়ি এসে একটা স্যারিডন দিল, খেয়ে ঠিক আছি। আর এমনিতেও আজ 2-3 দিন না গলার প্রবলেম, মানে সকালে উঠে কথা বলতে পারছি, গলায় যে নডিউলটা বাড়ে মাঝে মধ্যে, তার জন্য যে একদমই কথা বলতে পারি না, সেটা পুরো অনেকটাই কমে গেছে। কিন্তু মাঝে মাঝে ঠান্ডা লাগলে সেটা আবার বেড়ে যায়। তো ওই জন্য বাবাই সকালেই ডাক্তারের নাম লিখিয়েছিল, আর বলছিলাম শরীরটা ভাল লাগছে না, তো সেই জন্য এখন আমরা বেরিয়েছি ডাক্তার দেখাতে যাচ্ছি। বাবাই বাড়ি এসে একটু ইডলি রেখেছিলাম, সেটা খেয়েছে, আর কিছু খাইনি এখনো। আর আমি আর মেয়ে তো বাবাই বাড়ি এসছে যখন, তখনই আমি জাস্ট ঘুমিয়েছি, আর ওর দরজা খুলতে গিয়ে ঘুমটা পুরো গেছে, আর ঘুম আসছেই না কিছুতে। তারপর মেয়ে আবার উঠলো, উঠে তিনজনে একটু গল্প টল্প করলাম, করে এই এখন বেরোচ্ছি। রাতের রান্না বলতে সকালে আজকে যা রান্না করেছি আছে, রাত্রের চিন্তা করতে হবে না, কারণ সকালেও আজকে ভালো করে খেতে পারিনি, আর দুপুরবেলা তো খাইনি আমরা, বাবাইও খায়নি, সেই তরকারি আছে, ভাত তরকারি। চলো, মেয়ে সামনে উঠে পড়েছে, এই যে
বলে তোমার
আমরা পিছনে বসে পড়েছি। দেখো আমাদের সাথে কে ডাক্তার দেখাতে এসছে। আমরা জানি না যে বনু ডাক্তার দেখাতে আসবে আজকে। এই হাই করো, হাই।
সোয়ানিকে এই ড্রেসে একটু হেলদি লাগে।
হ্যাঁ আছে,
হ্যাঁ,
কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না।
পাইতে আছে।
বাড়িতে আছে? মাম্মির ব্যাগে নেই? ডক্টর আঙ্কেল তো তোমাকে সিসিটিভি ক্যামেরায় দেখেই বলছে, দেখো সুহানি কে আসছে। আচ্ছা দেখো কে আসছে। ও আমার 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 শরীরটা ভালো লাগছে না, গলাটা আবার বসে যাচ্ছে ওই জন্য।
ওইটা কি? ওইটা কি?
ওটা কি বলো তো?
ক্র্যাব।
ক্র্যাব, দেখেছ? মারপিট করছে ক্র্যাবগুলো। যাচ্ছে,
তো এ আসেনি দাদু?
দাদু আসছে না।
রবিবার
এ মুসো কাল রাত্রেবেলা কত রাতে ফোন করেছে কেন গো?
আমি করেছিলাম।
তুমি মুসোর ফোন থেকে
হ্যাঁ, মুসোর ফোন নেবে ইনস্টলমেন্টে, বাজাজের কার্ডে যদি হয়ে যায় তাহলে ভালো।
বাজাজে? ও
তো ভুসি দিতে বলেছে, অসুবিধা নেই।
বুঝলি?
4 ভাগের 1 ভাগ, মানে একটা স্পুনও নয়, মানে একদম অল্প।
এ বনু, বনু এখানে একজন ইঞ্জেকশন দিচ্ছিল, বনুকে বলা হয়েছে দুষ্টুমি করলে তোমাকেও দেওয়া হবে, ব্যাস ভয়তে কান্না জুড়ে দিয়েছে।
তাহলে সপ্তাহে দুদিন।
আর একজন ওখানে গিয়ে বসে পড়েছে ভয়ে।
ওইটা কি?
শাক পাতা বেশি।
এটা কি বলো তো? এটা একটা কি বার্ড?
এটা হচ্ছে তো বেবি,
তা আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, কিন্তু এরা দেখাচ্ছে, ওই জন্য আমরা বসে আছি।
বেবি পেঙ্গুইন বাই।
বেবি পেঙ্গুইন বার্ড কে বলেছে? পাপা? পাপা আদেও নাম জানে? জিজ্ঞাসা করতো।
ওর নাম হচ্ছে গ্লিটার,
তুমি তা জানোই না,
GLITT।
তুমি খুব সিরিয়াসলি ঢপ মারো।
এটা ইন্টারভিউতে শিখিয়েছে।
হ্যাঁ, ইন্টারভিউতে বলেছিল যে সিরিয়াসলি ঢপ মারতে,
ভুল বললেও কনফিডেন্টে ভুল বলতে হবে, যাতে যে ইন্টারভিউ,
ভুল বললেও কনফিডেন্টলি ভুল বলতে হবে।
যাতে
বলো আমাকে ডাক্তার কি বলেছে?
বলেছে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখটা দেখতে।
কেন
মামা উঠে বসে পড়ো,
আসছে, এখানে বসো।
কেন বলেছে?
ব্লাডলেস প্রাণী।
চলো।
চলো ওষুধ নেওয়া হয়ে গেছে, চলো। তা আমরা এখন যে যার বাড়ির দিকে যাচ্ছি। খাওয়া দাওয়া বলতে বাবাই এখানে সুহানিকে একটা চিপস কিনে দিয়েছিল, আমার আর বাবার জন্য একটু ঝালমুড়ি নিয়ে এসেছিলো। চলো বলবো ডাক্তার কি বলেছে।
আমরা ডাক্তারখানা থেকে বেরিয়ে সোজা চলে এসেছি পাম্পে স্কুটির তেল ভরতে, আর রাজদীপরা চলে গেছে বাড়িতে। আজ এই পরপর কয়েকদিন মানে সুরসুরির সাথে দেখা হচ্ছে না, আর সুরসুরি এই বাড়ি যাওয়ার সময় শুধু কাঁদবে। এখনও গাড়িতে বসে বসে কাঁদছিল আমরা চলে আসছি বলে, আমাদের সাথে আসবে। তাই রাজদীপ ওই দিক দিয়ে নিয়ে সোজা চলে গেছে, আর দাঁড়ায়নি। চোখে জল, কাঁদছে, যাবো যাবো কেন আমরা চলে যাচ্ছি। যাই হোক, যেটা বলছিলাম, গত 1-1.5 সপ্তাহ ধরেই না সিঁড়ি দিয়ে উঠছি নামছি, হাত পা কাঁপছে, বিভিন্ন প্রবলেম হচ্ছে। ডায়েটটা তো করি বলতে সকালের দিকটা ডায়েটটা ঠিকঠাক থাকে, তারপর দুপুরের পর একটু ঘেটে যাই। দুপুরবেলা তো খাবার নিয়ে যাই, কিন্তু বিকাল থেকে একটু ঘেটে যাই। তো ডাক্তার বললো আমার নাকি ব্লাড কম আছে, তো এই নিয়ে তো ভীষণ চাপে পড়ে গেলাম, জানি না কি হবে। বাবাই তো চিৎকার করছে, খাও না, এই না ওই না, ডায়েটের চক্করে এই করছো ওই করছো, ভালো করে খাচ্ছ না। তো দেখা যাক। এমনিতেও শরীরটা মানে মাঝে মধ্যেই খুব কাঁপে, গা হাত পাটা, হয়তো সিঁড়ি দিয়ে নামছি কাঁপছে, কীভাবে জানি না কীভাবে কি ঠিক হবে। এসো রান্নাঘরে লাইটটা বন্ধ করে এসো। সুহানি চলে এসো। সুহানি টিভিটা আসতে দাও। আয় মা খাইয়ে নি। আজকে দুপুরে রান্না হয়েছিল এই যে পাতলা পাতলা করে উচ্ছে কেটে পেঁয়াজ দিয়ে ভাজা করেছিলাম, আর পটল আলু মাছের ঝোল, যেটা কালকের ভিডিওটা দেখবে যে কেটে কুটে রেখেছিলাম। সকালবেলা আমরা কেউ খাইনি এই মাছের ঝোলটা, বাবাইয়ের যেহেতু নেমন্তন্ন ছিল। আর এখন একটা আম কাটা হয়েছে, আর এখানে একটু মিষ্টি আনা হয়েছে। আমার খুব মিষ্টি খেতে ইচ্ছা করছে। খেয়ে দিয়ে ড্রেস পরে নিয়েছে, night dress.
Lungi dance dance dance, lungi dance dance dance. তোমার পা দিয়েছি
তোমার ওষুধ দেখলে নাকি দিয়েছে?
ওষুধটা তো এর ভিতরে।
আমাকে।
তো ডাক্তার এই আমাকে ওষুধ দিয়েছে 5 দিনে, বলেছে যে 5 দিন পর মানে 6 দিনের মাথায় অবশ্যই দেখাতে।
আর এর ভেতরে যদি গলা ঠিক না হয় ফোন করে বলতে।
আর গলা যদি পুরো নর্মাল না হয় ফোন করে বলতে 2 দিন পর। এতগুলো ওষুধ দিয়েছে। এটা কাল সকালেই আছে, কাল বৃহস্পতিবার তো।
কোনটা দেখি।
এগুলো এখন জলে গুলে গুলে খেতে হবে দেখি। ব্লাড যেই শুনেছে আমার রক্ত কমে যাচ্ছে শরীরে, সেই এই দেখো এই যে শাক এনে হাজির করেছে। ডাক্তার বলেছে শাক খেতে, বলছে দাঁড়াও এবার তোমাকে রোজ শাক খাওয়াবো। চিন্তায় পড়ে গেছো বাবাই? তাকাও দেখি, চোখে মুখে ছাপ পড়ে গেছে, ঘুমা হাই তুলছে দেখ, ঘুমাবে বলে। রাত্রেবেলা এই শাকটা কাটার আর এখন সময় পেলাম না, কালকে ট্রাই করব সকালে।
সকালে উঠে সত্যি মানে বোঝা যায় না যে দিনটা কেমন কাটবে। আজকের দিনটা যে আমার সাথে এরকম কাটবে আমি সত্যিই বুঝতে পারিনি। প্রথমত তো মেয়ের আজকে আমার বাবাইয়ের দুজনেরই পুরো ভোলা দিন, ভোলার দিন। সকালবেলা বাবাই অফিসে বেরিয়ে গেছে আর আমি স্নান করতে ঢুকেছি, আর জোরে জোরে দরজা ধাক্কাচ্ছে 2-5 মিনিট পর, 2 মিনিট না 3 মিনিট পর। আচ্ছা কী হয়েছে? বলছে ফোন ভুলে গেছি, ঘরে দেখছি ফোন, সেটা আবার নিয়ে গেল। তারপর আমি মেয়ের স্কুল ড্রেস ভুলে গেলাম। তারপরে এখন ডাক্তারখানায় গিয়ে শুনছি যে আমার নাকি রক্ত কম। এই দেখো পুরো সাদা হয়ে গেছে,
দেখে
কি জানি সাদা আছে, ওই লাল দেখাচ্ছে তো। এই দেখো,
এই
আমি তো ভাবতেই পারি না যে আমার শরীরে নাকি রক্ত কম। আমি এত হেলদি, আমি তাও রক্ত কম হয় বাবাই। জন্যই বলছি যে সকাল থেকে তো বোঝা যায় না যে সারা দিনটা কেমন কাটবে, আজকের দিনটা এরকম কাটবে সত্যি বুঝতে পারিনি। তো যাই হোক, সব কিছুর মধ্যে ভালোটাকে খুঁজে নিতে হবে। সব কিছুর মধ্যে ভালো বলতে কি ভালো হয়েছে আজকে আমাদের,
তিনজনেরই পটি হয়েছে।
সব কিছুর মধ্যে ভালো বলতে মাছের ঝোলটা হেভি হয়েছে। বাবাই মাছের ঝোল খেয়ে পুরো মানে মাছের ঝোলের প্রেমে পড়ে গেছে বলতে পারো। বলছে খুব ভালোবাসা দিয়ে মাছের ঝোলটা রান্না করেছো, পটল আলু দিয়ে মাছের ঝোলটা ওর খুব ভালো লেগেছে। বলছে আজকের দিনের মধ্যে সব থেকে এটাই ভালো হয়েছে, মাছের ঝোলটা খেতে ভালো হয়েছে। যাই হোক, এইভাবেই দিন কাটবে, কিছু তো করার নেই, যে দিন যেমন কাটে দেখা যাবে। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. আজকে যে ভুলটা করেছি সেটা যাতে আমার সাথে আর না হয়, সেটা কেন আর কোনো রকম মানে স্কুলজনিত কোনো ভুলই যাতে আমার সাথে না হয়, তার জন্য আমি সবসময় সেটা মাথায় রাখবো। আর যেহেতু স্কুল ড্রেস ভুলে গেছিলাম, আজকে এই ব্যাগের মধ্যে, আমার পিছনে যে ব্যাগটা দেখছো, এই ব্যাগের মধ্যে আমি স্কুল ড্রেসটা রাত্রেবেলায় ঢুকিয়ে রেখেছি। আর আমি সুহানিকে বলেছি যে সুহানি তুমি কিন্তু আমাকে মনে করে করে বলবে, মাম্মা আমার এটা নিয়েছো, মাম্মা ওটা নিয়েছো, ঠিক আছে মা? হ্যাঁ মনে থাকবে তো। চলো টাটা করে দাও বন্ধুদের, বলো tata, good night.
Tata bye bye, Tata bye bye, good night, tata bye.